রকম লাগছে কেন? ওই শালা অপর দিক মোড়লের মতন আর নিচের দিক আমার মতন। হ্যাঁ, ওই বাচ্চু তোমারও ছেলে মানে আমারও ছেলে। তাই বলছিলাম, ওই আমি আসিনি।
কে পাঠালি?
ওই বাচ্চুর মা।
বাচ্চুর মা পাঠিয়েছে? তাই নাকি? বাচ্চুর মা পাঠিয়েছে কর্তা।
এইখানে এসো। তোমার একটাই ছেলে, ভোজ খুব ধুমধাম করবে।
হ্যাঁ। পাকা ভোজ।
পাক্কা ভোজ।
এই পাথর চাপড়ি গোটা খোয়াবো।
গোটাই গ্রামকে খাওয়াবে। ভজা।
হ্যাঁ।
বাচ্চুর বাবা, তাই ভজাকে আর হিসাব করলাম না।
না।
সময় নেই, বিয়ে তাড়াতাড়ি।
তা আমি আসছিলাম না।
হ্যাঁ।
ওই বাচ্চুর মা পাঠাইলো ওই।
কি মনে করে?
কিছু টাকা দেন।
কি হলো গো? যা, যা, কর্তা অজ্ঞান হয়ে গিয়েছে গো। এ কর্তা, টাকা নিবি?
হ্যাঁ।
গামছা পাত। গামছা পাত।
কি বললে, টাকা?
ধরেন, টাকা দেন, টাকা দেন।
মিলন ভাই, টাকা দেবেন।
এইখানে, এইখানে। এই ডাক্তার বাবার মাজার পানে মুখ করে এক, দুই, তিন বলবার, টাকা এটিএম থেকে খসখসকে চলে আসবে।
ভাই, তোমার হাতে ধরছি ভাই, খরচা টাকা দিতে নিষেধ করি।
না, না, সব 500 টাকার নোট। হ্যাঁ।
এক, দুই, তিন। ভাজা।
আমার তো ব্যথা করে দিলেন গো।
আরে খেয়াল নাই, ওই যাচ্ছে, ওই যাচ্ছে।
ও মরল নানা।
পাতলা গলা, পাতলা গলা, পাতলা গলা।
ভজা, বাচ্চুর বাবাকে মেরেছি।
হ্যাঁ।
আমার মনে হচ্ছে মিনি হোম গার্ড আসছে।
মরল নানা।
Two, two, three, four,
আমি হচ্ছি বাচ্চুর মা।
Seven, eight, nine, 10.
আরে, আর মরল নানা, তুমি কেমন আছো?
ভজা, এই! ভজা, ডিম নিয়ে আয়। এই ভজা, ডিম নিয়ে আয়।
টাকা নিব না রে।
এই ভজা, দাঁড়া। মোগলাই পরোটা নিয়ে আয়। এই ভজা, থামস আপ নিয়ে আয়।
হ্যাঁ।
শালা আমার বেলায়।
ভাজা।
আমার বেলায় এক গ্লাস জলও নাই রে। আর বাচ্চুর মা ঢুকলে আর বলছে ধান সাপলি আয়।
আহা, ঘেমে গেছে, ঘেমে গেছে, আহা, ঘেমে গেছে, ঘেমে গেছে।
ইস, বাচ্চু মা পালিয়ে আয়, গায়ে হাত দিচ্ছি,
তাহলে কি মনে করে এলে?
কেমন আছো?
আমি এখন ভালো আছি।
গায়ে হাত দিস না বে।
আর তোমার জন্য তো মনটা খারাপ করছিল।
শোন, ওইখানে দাঁড়া।
আগে হ্যাঁ
বাচ্চু মা টাকা নেবো না বলি
ও দাদু, তুমি কেমন আছো তাই বলো।
আমি তুমি কেমন রেখেছ সেরকম আছি।
গায়ে হাত দিচ্ছি।
তুমি আমাকে ফোন করো না, তুমি আমাকে কোনোদিন কথা বলো না, আমাদের বাড়িও যাও না।
তোমার ফোনে মোবাইল সবসময় ব্যস্ত ব্যস্ত ব্যস্ত।
আচ্ছা, সত্যি কি তুমি আমাকে ভালোবাসো?
হ্যাঁ,
মন প্রাণ দিয়ে তোমার জন্য আমি জীবন যৌবন সব বাক্স রেখে দিয়েছি।
তাই এতই যদি তুমি আমাকে ভালোবাসো, তাহলে আমি বাচ্চুর বাবাকে তোমার কাছে পাঠিয়েছিলাম, ওকে মেরেছো কেন?
আমি
বাচ্চুর বাবার সঙ্গে 7 মাস দেখাই নাই, আসেইনি।
7 মাস দেখা নাই মা কালী দেবী।
কমন শালা হারামি বলো।
সত্যি তোমাদের সঙ্গে দেখা নাই?
2 মিনিট আগে গেলাম ঘর, বলছি 7 মাস দেখা নাই।
আমি জানি ওই মুখ পোড়া মিশে কোনোদিন ওদের কাছে আসেনি।
হে বাবা দাতা সাহেব, তোমার কাছে বাজ নাই, শালাদের বুকে চাইতে ফেলে দাও।
তা তুমি কি মনে করে?
তাই শোনো, অনেক বড় আশা নিয়ে তোমাদের কাছে এসেছি। তুমি তো জানো একটা মাত্র আমার ছেলে, আর তাছাড়া আমার ছেলে মানে
বলো। হ্যাঁ, তোমার ছেলে, তোমার ছেলে মানে আমার ছেলে।
সত্যি
হ্যাঁ,
আয় কার ছেলে আজ বাড়িতে কুরবানি দেবো আই.
তাই আমার ছেলে আমি বিয়ে দিচ্ছি।
বিয়ে দিচ্ছ?
আমার ছেলের বিয়েতে বেশি কিছু নয়, 5খান গ্রাম খাওয়াতে হবে। তাই 1 লাখ টাকা আমি তোমার কাছে নিতে এসেছি।
সামান্য 1 লাখ, 2 লাখ তোমাকে দেবো, তুমি আমার কাছে এসো।
হ্যাঁ।
হ্যাঁ
ভজা, দোকান যাসনি?
আগে না যাইনি।
ও দাদু, আজকে রাত্রে আমি তোমার কাছে থাকবো।
কাছে এসো, আমার কাছে রাত্রিবেলা থাকবে, কাপড়টা খুলে থাকবে কেমন? তাই একবার যাসনি?
চা দেবো, চা দেবো, চা দেবো। যাই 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 যাই।
আরে চোখ তুলে দেখো না কে এসেছে,
তুমি আমার বুকে নতুন করে লেগে গিয়েছো
নতুন করে আমার বিয়ের সানাই বেজেছে।
রে হালুয়া।
তোমার প্রেমে এই মেয়েটা পড়ে গিয়েছে।
আরে তুলে নিয়ে যাবে যখন ভালোবেসেছে, সাত পাকে বেঁধে তোমায় নিতে এসেছে।
কাছে এসো।
ওই চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আমার বিয়ের সানাই বেজেছে।
আরে পারবে না কেউ তোমার আমার মাঝে দেওয়াল তুলে দিতে পারবে না কেউ, তোমার আমার মাঝে দেওয়াল তুলে দিতে। আরে পারবে না কেউ তোমার আমার মাঝে দেওয়াল তুলে দিতে, পারবে না কেউ তোমার আমার ভালোবাসা কেড়ে নিতে। তুমি যে আমার, আমি যে তোমার, তাই তো কাছে এলাম আবার। আরে পুরুত মাথায় গুলো দাও, খুশিতে উড়ো, প্রদীপ জ্বালিয়ে বর বরণ করো। আরে পুরুত মশাই উলু দাও, খুশিতে ওড়ো, প্রদীপ জ্বালিয়ে বর বরণ করো। তুলে নিয়ে যাবে যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে তোমায় নিতে এসেছে।
চুপ! জুতো বাইরে। ওই চোখ তুলে না।
আরে প্রেমের আগুন ছাই চাপাতে যায় না কোনোদিনও নেভানো। প্রেমের আশায় তোমার দিনও পারবে না কেউ কেড়ে নিতে। আরে প্রেমের আগুন ছাই চাপাতে পারবে না কেউ কেড়ে নিতে। তোমার আমার ভালোবাসা পারবে না কেউ কেড়ে নিতে। আর তুমি যে আমার, আমি যে তোমার, তাই তো কাছে এলাম আবার। আরে পুরুত মশাই উলু দাও, খুশিতে ওড়ো, প্রদীপ জ্বালিয়ে বর বরণ করো। পুরুত মশাই উলু দাও, খুশিতে ওড়ো, প্রদীপ জ্বালিয়ে বর বরণ করো। তুলে নিয়ে যাবে যখন ভালোবেসেছে, সাত পাকে বেঁধে তোমায় নিতে এসেছে। বলো শ্বশুর বাড়ি, বলো শ্বশুর বাড়ি।
জিন্দাবাদ।
ও না না,
শাশুড়ি মা,
আজকে তাহলে টাকা নিয়ে চলে যাচ্ছি। আবার সুধীরের বিয়ে হলে আমি তোমার কাছে চলে আসবো।
বলছি এই রাত্রিবেলায় না গেলে হতো না?
কই, তোমার চাকর তো টাকা নিয়ে এলো না, এবার কি নিয়ে যাব?
শোনো, চাকরকে দিয়ে টাকা দেবো না, চাকর খুব বদমাশ, তোমাকে ছিনতাই করে দিতে পারে। তাই আমার সঙ্গে এসো, তোমাকে চেক দিয়ে দেবো আমি।
তাহলে চলো, এবার আমরা টাকা নিয়ে চলে যাব। আরে চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আমার বিয়ে সানাই বেজেছে। চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আমার বিয়ে সানাই বেজেছে। তুলে নিয়ে যাবে যখন।
কাটবো আজ। আজ মা কালীর নামে বলি দেবো, বাবা দাতা সাহেবের নামে কুরবানি দেবো, কোনো ব্যাপার নাই। ও মা কালী তোর নামে দেব জোড়া পাঠা।